আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমাদের যারা অডিয়েন্স আছেন। সাতচল্লিশ প্রিলিতে যারা পাশ করবেন এবং সাতচল্লিশ প্রিলিতে আপনি পাশ করার জন্য একেবারেই আপনি দৃঢ় প্রতিজ্ঞ, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা। এবং যারা এখনও কনফার্ম না যে আপনি আদৌ কিভাবে কি করলে যে প্রিলিতে পাশ করা যায় সাতচল্লিশ প্রিলিতে, সেটা নিয়ে কথা বলবো। আপনাদের সামনে একটু উপস্থাপন অ্যানালাইসিস করে উপস্থাপন করেছি যে কিভাবে আপনি প্রিলিতে একশো বিশ বা একশো পঁচিশ বা একশো বিশ প্লাস নাম্বার পাবেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রচেষ্টা, সর্বোত্তম প্রচেষ্টা থাকছে আপনাদেরকে যে কোনোভাবে হোক আপনারা যাতে প্রিলি পাস করেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার নতুন অডিয়েন্স আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, যারা পুরাতন অডিয়েন্স আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। সাতচল্লিশ প্রিলির পাশের একশো বিশ প্লাস নাম্বার পাওয়ার টেকনিকটা আমি এখানে দুই দুইটা ধরনের উপস্থাপন করেছি। একটা হচ্ছে কি সহজ বিষয়, আর একটা হচ্ছে কঠিন বিষয়। প্রিলি যারা পরীক্ষা দেন, এখানে আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এখানে দুই ধরনের তিন ধরনের ক্যাটাগরি স্টুডেন্ট আছে। একটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, একটা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ড, একটা হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড। তাহলে প্রথমত আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের যে কাজটা সেটা বেশিরভাগ অন অ্যাভারেজের এই প্রিলি বিসিএস এর অন অ্যাভারেজে যেই সমস্যাটা ফেস করে এবং যেই জায়গাতে আমাদের সহজ বিষয় কঠিন বিষয় সেটা নিয়ে কথা বলি। এখানে আমি সহজ বিষয় উপস্থাপন করেছি। একটা হচ্ছে কি বাংলাদেশ, ইংরেজি, মানসিক দক্ষতা, আন্তর্জাতিক এবং ভূগোল। মূলত এই এই সহজ বিষয়ের এই লিস্টটা হচ্ছে কি যারা আর্টস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট আছেন তাদের জন্য বলতেছি। প্রথমত হচ্ছে কি তাদের নিয়ে কথা বলবো, তারপর হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের নিয়ে কথা বলবো এবং আদার্স নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে কি আপনি বিসিএস এর এই পর্যন্ত যতগুলা পরীক্ষা হয়েছে সকল পরীক্ষাতে আমার কাছে যেটা মনে হয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে বা আমি যেটা দেখেছি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, সহজ বিষয় হচ্ছে কি নাম পরীক্ষার হলে বসে ওই দুই ঘন্টা সময়ে আপনি নাম্বার তুলতে পারবেন হচ্ছে কি এই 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 পাঁচটা সাবজেক্ট থেকেই হচ্ছে কি নাম্বার তুলতে পারবেন এবং এইটাই হচ্ছে কি আপনার বিসিএস এর প্রিলির হচ্ছে কি সহজ বিষয়ের টপিক, ঠিক আছে, সহজ বিষয়। এখান থেকে হচ্ছে কি আপনাকে বেশি নাম্বার তুলে ফেলতে হবে। যেমন বাংলাদেশ, যেমন বাংলাদেশে ওরা কোনো সময় এক একটা সাবজেক্ট কঠিন করে দেয়, এক একটা সাবজেক্ট সহজ করে দেয়। তবে যতবার প্রশ্নগুলো হয়েছে ততবার সহজের বিষয়ের মধ্যে এই লিস্টগুলো পড়েছে। বাংলাদেশের নাম্বার তোলা আপনার জন্য সহজ হবে, হ্যাঁ, ইয়ার কোয়েশ্চেন দিয়ে দিবে, অনেকগুলো সহজ করে দিবে। ইংরেজিতে নাম্বার তোলা সহজ হবে, কেননা ইংলিশ লিটারেচার ইয়ার কোয়েশ্চেন দিয়ে ভরাই দিবে, সেটার জন্য নাম্বার তোলা সহজ। এবং ইংলিশ গ্রামার আপনার যেহেতু মোটামুটি আগে থেকে ইংরেজি পড়েন, জানেন, তো এই জায়গাতে আপনার নাম্বার তোলা সহজ হবে। মানসিক দক্ষতা মানে মেন্টাল এবিলিটিতে আপনি পড়েন না পড়েন আপনি দশের উপরে পাবেন পনেরো নাম্বারের মধ্যে, আর যদি একটু পড়েন বারো তেরো পাবেন। আন্তর্জাতিক বিশটার মধ্যে দশটাতে মিনিমাম ইয়ার কোয়েশ্চেন থাকবে, বাকি দশটা নিয়ে আপনাকে গেম খেলবে। আর ভূগোল, ভূগোলে হচ্ছে কি আপনার চার পাঁচ নাম্বার ছয় নাম্বার আপনাকে এইভাবে কভার করতে হবে। এখন এই একশো দশ নাম্বারের মধ্যে আপনাকে নাম্বার তুলতে হবে আশি নাম্বার। একশো দশ নাম্বারের আপনার প্রস্তুতি যেখানে থাকুক না কেন, আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি প্রশ্নগুলার পরীক্ষার হলে স্ট্র্যাটেজি এভাবে সাজাবেন, এই জায়গা থেকে আপনি একশো দশ নাম্বার তুল একশো দশ একশো দশ নাম্বারের জায়গা থেকে আপনি আশি নাম্বার তুলবেন। কেউ কীভাবে তুলবেন দেখেন, বাংলাদেশে হচ্ছে কি তিরিশ নাম্বার, ইংরেজিতে হচ্ছে কি পঁয়ত্রিশ নাম্বার। এই পঁচাত্তর নাম্বার থেকে আপনি ইজিলি পঞ্চাশ নাম্বার পাবেন। এই পঁচাত্তর নাম্বার থেকে ইজিলি আপনি পঞ্চাশ পাবেন। কেন? বাংলাদেশে তিরিশ থেকে আপনি মিনিমাম বাইশ তেইশ পাওয়ার কথা, একেবারে আপনার কম হলেও বাইশ তেইশ পাওয়ার কথা। আর ইংরেজি যেটা আছে, ইংলিশ যেটা আছে পঁয়ত্রিশের, এর মধ্যে ইংলিশ লিটারেচার যে থাকার কারণে, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার থাকার কারণে আপনার কিছু প্রশ্ন গ্যাপ হয়ে যাবে। আপনি যে প্রশ্নগুলো পারবেন না, প্রথম প্রশ্ন পারবেন না, আপনি প্রিপোজিশনের একটা প্রশ্ন দিবে, এটা পারবেন না আপনি। দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে কি একটা সিনোনিম বা অ্যান্টোনিম দিবে, দুইটা সিনোনিম, একটা সিনোনিম একটা অ্যান্টোনিম দিলে সেক্ষেত্রে একটা সহজ করে দিবে, আরেকটা আপনি জীবনে দেখেন নাই অথবা আপনার কনফিউশন এরকম হবে, সেটা পারবেন না। আর তিন নাম্বারটা হচ্ছে কি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা এরকম কিছু একটা দিবে, অথবা আপনাকে স্পেলিং এর কিছু একটা ঝামেলা করবে, এটা আপনি পারবেন। তার মানে পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন আপনার হাতের নাগালের বাইরে যাবে। বত্রিশটা প্রশ্ন যদি আপনি অ্যাকুরেট করতে যান সেক্ষেত্রে আপনি সাতাশ আঠাশ পাওয়ার কথা। তাহলে এদিকে সাতাশ আঠাশ ইংরেজিতে, আর বাংলাদেশে হচ্ছে কি আপনি তিরিশের মধ্যে আপনি বাইশ ত্রিশ পেলেন, তাহলে টোটাল আপনাকে এই দুইটা সাবজেক্ট আপনি মোটামুটি পঞ্চাশ পাবেন। তারপর হচ্ছে কি পাবেন মানে আপনাকে পঞ্চাশ নিতে হবে। মানসিক দক্ষতা আন্তর্জাতিক এবং ভূগোলের এখানে পনেরো, আন্তর্জাতিকে বিশ, পনেরো পনেরো বিশ হচ্ছে কি পঁয়ত্রিশ, আর হচ্ছে ভূগোলে দশ, পঁয়তাল্লিশে আপনি ত্রিশ পাবেন। কারণ মানসিক দক্ষতা আপনি পাবেন বারো, আন্তর্জাতিকে পাবেন ধরেন বারো, তাহলে চব্বিশ, আর ভূগোলে পেলেন ছয়, তাহলে ত্রিশ। এভাবে হচ্ছে কি সহজ বিষয়ের এই একশো দশ নম্বরের মধ্যে আপনি আপনাকে আশি নাম্বার তুলতে হবে। আমি আপনাকে যেই পরামর্শ দিচ্ছি সেটা হচ্ছে আপনি যদি ন্যূনতম একজন সিরিয়াস ক্যান্ডিডেট হন, যে যে আমি প্রিলি পাস করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, মোটামুটি আপনি যদি সিরিয়াস স্টুডেন্ট হন, তাহলে আপনার এই স্ট্র্যাটেজিতে আপনি এখানে একশো দশ নম্বরের মধ্যে আপনি আশি নাম্বার পাওয়ার মতো করে আপনি এখানে বাসা থেকে এই গেম প্ল্যান করে গেলে আপনি অবশ্যই এটাতে আশি নাম্বার পাবেন। কিন্তু কঠিন বিষয় হচ্ছে কি আপনার এই এই জায়গাটা হচ্ছে কঠিন বিষয়।
বিসিএস এর এই পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সকল পরীক্ষায়, প্রত্যেকটা পরীক্ষায় এই পার্টের জায়গা থেকে আপনাকে কনফিউশন প্রশ্ন করে। প্রথম প্রশ্ন হচ্ছে বাংলা। আমরা বাংলাকে যত সহজ মনে করি, বাংলা কিন্তু তত সহজ না। বিশেষ করে সাহিত্যের যে পাঠ আছে সেই পাঠ আপনাকে কঠিন করে দিবে, এখানে করার কিছু নেই আপনার। মানে বাংলাতে হচ্ছে কি, বাংলায় এমন একটা সাবজেক্ট যেটা আপনার মনে হবে সঠিক দাগিয়েছেন কিন্তু ভুল করেছেন বা নেগেটিভ মার্কিং খাবেন সবচেয়ে বেশি এখানে বাংলাতে। সো এই জন্য পঁয়ত্রিশে আমি বাংলাতে হিসাব করছি বিশ, গণিতে পনেরোতে হিসাব করছি পাঁচ, আইসিটিতে পাঁচ, বিজ্ঞানে পাঁচ, নৈতিকতা পাঁচ, টোটাল হচ্ছে কি বিশ, ত্রিশ, চল্লিশ। ঠিক আছে, আমি পঁয়তাল্লিশ হিসাব করছি, একশো বিশ প্লাস বা একশো পঁচিশ। তাহলে আপনি একজন যদি কমার্স এবং আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন, তাহলে আপনি এই থিওরি অ্যাপ্লাই করলে সহজ বিষয় আপনার এখানে আশি, আর এই কঠিন বিষয়ে আমি পঁয়তাল্লিশ তুলে আমি একশো পঁচিশ বা একশো বিশ এই নাম্বার পাবো। এইটা হচ্ছে একটা ধরন। আর যারা আপনারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে যদি বলি, তখন আপনাদের তো স্ট্রং জোন এই জায়গাটা, গণিত, আইসিটি, বিজ্ঞান, গণিত, আইসিটি, বিজ্ঞান আর হচ্ছে কি মেন্টাল এবিলিটি। এই যে ষাট নম্বরের ষাট নম্বরের মধ্যে আপনাকে পঞ্চাশ নম্বর তুলে ফেল, আপনি ইজিলি পঞ্চাশ নম্বর তুলে ফেলবেন, যেহেতু আপনি বিজ্ঞানের স্টুডেন্ট। এই ষাট নম্বরের ম্যাথ, বিজ্ঞান, আইসিটি এবং মানসিক দক্ষতা, এই পঞ্চাশ ষাট নম্বরের মধ্যে আপনার পঞ্চাশ নম্বর ওখানে ইজিলি উঠে যাবে। আপনার যদি পঞ্চাশ নম্বর ওখানে ইজিলি উঠে যায়, আপনার বিজ্ঞানের স্টুডেন্টের ক্ষেত্রে ক্ষেত্রে প্রিলি পাস করাটা অনেক সহজ হয়। বাকি সাবজেক্টগুলো থেকে আপনি ইজিলি আপনার নাম্বার তুলে ফেলতে পারবেন। কারণ যারা আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট আছে তাদের এই যে বিজ্ঞান, আইসিটি, ম্যাথ, এই জায়গাতে মেন্টাল এবিলিটি, এই জায়গাতে একটু নাম্বার তোলাটা একটু কঠিন হবে। সো সায়েন্স বলেন, আর্টস বলেন, কমার্স বলেন, সকল স্টুডেন্টের জন্য আমার এক্সপিরিয়েন্স থেকে আমি এটাই বলতে পারি, আপনার প্রত্যেক অর্থাৎ সাতচল্লিশ প্রিলির প্রশ্ন যদি আমরা একটু অনুমান করি বা বিসিএস এর আগের প্রশ্নগুলো থেকে অনুমান করলে বোঝা যায় যে এই পাঁচটা সাবজেক্টে হচ্ছে কি আপনাকে সহজ বিষয়, এখান থেকে হচ্ছে কি আপনাকে নাম্বার তুলে বের করে নিতে হবে বেশিরভাগ নাম্বার, লায়ন্স শেয়ারের যে নাম্বার একশো বিশ প্লাস যে নাম্বার পাবেন, তাহলে একশো দশ নাম্বারের মধ্যে যদি এখান থেকে আপনি আশি কনফার্ম করতে পারেন, আপনি বিজ্ঞান কম পারেন, ম্যাথ কম পারেন, আইসিটি কম পারেন, কোনো ফ্যাক্ট না, আপনি এই জায়গা থেকে আপনি নাম্বার তুলতে পারবেন। যদি আপনি এখানে একশো আশি তুলে ফেলেন, সেক্ষেত্রে আপনি এখানে এখানে গিয়ে আপনার চাপটা কম হবে, কিন্তু আপনি যদি এখানে একটু কম নাম্বার তুলতে পারেন সেক্ষেত্রে এই জায়গাতে একটু চাপ বেশি হবে। তবে যদি এই থিওরি অ্যাপ্লাই করে আপনি আপনি আপনার স্ট্র্যাটেজি সাজান, আপনি কি করতে পারবেন, সাতচল্লিশ প্রিলি আপনি অবশ্যই কনফার্ম করতে পারবেন। সাতচল্লিশ প্রিলি আসতে আরো বরাবর তিন মাস সময় আছে, অর্থাৎ বরাবর নব্বই দিন থেকে একশো দিন সময় আছে। এই একশো দিনের পরও একদিনে আপনি যদি প্রতিদিন সাত ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা এরকম পড়াশোনা করে একদিনে একটা নাম্বার যোগ করলেও, ধরেন আপনি আজকে থেকে একশো দিন পড়াশোনা করার পর একদিনে একটা নাম্বার যোগ করতে পারলে তো আপনি প্রিলি পাস করার কথা। সো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই অবশ্যই প্রিলি পাশ করার জন্য এই টেকনিক ইউজ করতে পারেন। তবে আপনার মতো করে আপনার নিজস্ব টেকনিক থাকতে পারে। অনেকেই যারা সিদ্ধান্ত নিতে পারেন না যে কোন জায়গা থেকে আসলে কি পড়লে কেমন হয়, বিষয়গুলো কি, সেটার আলোকে আপনাকে একটু অ্যালার্ট করে দিলাম যে এই এই সাবজেক্টগুলাই হচ্ছে কি পরীক্ষার হলে আপনি দাগানোর জন্য সহজ কমফোর্ট ফিল করবেন এবং এই জায়গা থেকে একটু সহজ করে প্রশ্নগুলো হয়। এই জায়গা থেকে সহজ করে হয় মনে হলেও এই জায়গা হচ্ছে কি আপনার নেগেটিভ মার্কিং হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে এই যে বাংলাতে, ঠিক আছে, বাংলা, তারপর হচ্ছে কি আইসিটি, আইসিটি অনেক নতুন প্রশ্ন দিয়ে দিবে। গণিত প্রশ্ন যখন একটা পারবেন না তখন আপনার পুরা সময় এখানে খেয়ে ফেলবেন, এরকম একটা ঝামেলা হবে। এইরকম বহু অনেক ধরনের সমস্যা এখানে ফেস করবেন। সো দুইশো নাম্বারের এমসিকিউ প্রশ্নে এই কঠিন বিষয়গুলা থেকে নাম্বার কম নিয়ে সহজগুলাতে নাম্বার বেশি নিয়ে টোটাল একশো বিশ পঁচিশ প্লাস নাম্বার পেয়ে আপনি সাতচল্লিশ প্রিলিতে টিকবেন, সেই প্রত্যাশা রাখছি। হ্যাঁ, আমরা আমার যারা প্রিয় অডিয়েন্স আছেন, আমাকে যারা ফলো করেন, নিশ্চিন্তে থাকতে পারেন যে যেই টেকনিক যেই বিষয়গুলো উপস্থাপন করছি, আগেও এরকম অনেক স্টুডেন্ট আমার অডিয়েন্স যারা আছেন তারা এই টেকনিকগুলো ইউজ করে প্রিলিতে পাস করেছেন। সো এটা তো আর এমন না যে এভারেস্ট জয় করতে হবে আপনাকে। বাসায় বসে ডেলি ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা একটু রেগুলার কন্টিনিউ এই তিন মাস পড়াশোনা করেন। অবশ্যই অবশ্যই আপনার প্রস্তুতি যেখানে থাকুক না কেন, ন্যূনতম যদি আপনার প্রস্তুতি থাকে সেই জায়গা থেকে আপনার সাতচল্লিশ প্রিলি, যেহেতু আমাদের March April May June, June July বা জুনে, জুনেই হওয়ার কথা যে গত পরশু দিন এটা একটু ডিক্লেয়ার পিএসসি জানিয়েছিল। সো সাতচল্লিশ প্রিলিতেই আপনি পাস, প্রিলি পাস করে আপনি ক্যাডার হবেন, সেটার প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আপনারা নিশ্চয়ই গত ভিডিওতে আমরা প্রিলিতে কিভাবে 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 আগানো যায় সেই স্টেপগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আছি। আপনাকে প্রিলি পাস করার জন্য সর্বাত্মক চেষ্টা থাকছে আমার পক্ষ থেকে যে আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা অনুজ আছে, প্রত্যেকে যাতে প্রিলি পাস করে আপনারা ক্যাডার হতে পারেন সেটার প্রচেষ্টা অব্যাহত থাকছে ইনশাল্লাহ। আগামী ক্লাসে বা আগামী পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদেরকে প্রস্তুতিতে সহায়তা হয় এরকম বিষয় নিয়ে নতুন দিনে আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।